এমন একটা ফল আছে যেটা পৃথিবীতে নাই, সে ফলটা আমরা খাই কিন্তু ওই ফলের কোনো ছোলা নাই। দশ সেকেন্ড সময় পাবেন। এক। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে নীলা মার্কেটে চলে এসেছি। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। শেখ রুবেল রানা।
শেখ রুবেল রানা। কি করেন আপনি?
এই জব করে, Event management.
কিসে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত, বলেন।
কতটুকু প্রস্তুত?
হ্যাঁ বলেন, প্রস্তুত।
অনেকটুকু প্রস্তুত। ঠিক আছে দর্শক, উনি অনেকটুকু প্রস্তুত আছে। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের জেলা কয়টা?
চৌষট্টি জেলা,
চৌষট্টি জেলা। আপনার জেলা কোনটা?
হবিগঞ্জ জেলা।
হবিগঞ্জ জেলা। তো আমার প্রশ্ন হচ্ছে কোন জেলার নামে একটা মাছের নাম আছে? দশ সেকেন্ড সময় পাবেন। এক, দুই, একটা জেলার নাম, ওই জেলার নাম আর একটা মাছের নাম। তিন,
আহ, আহ,
চার, পাঁচ,
মাছের নামে জেলা,
ছয়,
ভাই সরি পারতেছি না, পারতেছি না।
সাত, একটু ভাবেন, আট।
না, ময়মনসিংহের নামে তো কোনো মাছ নাই, কোনো মাছ নাই।
ময়মনসিংহের নামে কোনো মাছ নাই। নয়, দশ, পাঁচ করে দিলাম। ঠিক আছে, পাঁচ। দর্শক উনি প্রথমটার মধ্যে প্রথমটা পারেন নাই, তোমার জন্য রইলো বাকি দুইটা প্রশ্ন। এই দুটার মধ্যে যদি দুইটা পারেন তাহলে পুরস্কার থাকবে। আপনি কি বাকি দুটার জন্য প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত, বলেন।
ঠিক আছে, আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে আপনি বাজারে বাজার করেন, ঘরের আসবাবপত্র কে কিনে?
হ্যাঁ বাজার করে। হ্যাঁ আমি কিনি।
আপনি কিনেন না ভাবি কিনে?
না আমি কিনি।
আপনি কিনেন। আচ্ছা ঠিক আছে। তো আপনি বাজার থেকে দুই টনের একটা জিনিস কিনে নিয়ে বাসায় আসলেন, সেটা কেজিতে ওজন করে দেখলেন মাত্র ওজন চল্লিশ কেজি।
হ্যাঁ
আপনি কিনলেন দুই টন মানে দুই হাজার কেজি, কিন্তু ওজন করে দেখলেন সেটা চল্লিশ কেজি। কিন্তু তাতেও আপনি রাগ করলেন না, বা বাসার কেউ রাগ করলো না, কেউ আপনাকে কিছু বললো না, সবাই খুশি আছে। কেন? দশ সেকেন্ড সময় পাবেন। এক,
একটু ভাবতে দেন।
দুই, তিন,
দুই টনের এসি।
দুই টনের এসি কিভাবে?
হ্যাঁ দুই টনের এসি, নাম হলো দুই টন, তো ওজনে তো দুই টন না।
অর্থাৎ সেটার যে বরফটা সেটা দুই টন, কিন্তু ওজনে দুই টন না। হ্যাঁ, এটা একদম রাইট। আপনি দুইটার মধ্যে একটা পেয়ে গেছেন। তো আপনার জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে অনেক কঠিন প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে বিভিন্ন প্রকারের ফল আছে পৃথিবীতে, ফলগুলার মধ্যে কোন ফল আপনার বেশি পছন্দ?
হ্যাঁ আছে লিচু।
লিচু বেশি পছন্দ। আচ্ছা ঠিক আছে। তো আমার প্রশ্ন হচ্ছে এমন একটা ফল আছে যেটা পৃথিবীতে নাই, সেই ফলটা আমরা খাই কিন্তু ওই ফলের কোনো ছোলা নাই। দশ সেকেন্ড সময় পাবেন। এক,
একটু ভাবতে দেন, তো খুব কঠিন
দুই,
কঠিন প্রশ্ন।
তিন,
আর বৃষ্টির দিনের পরে মনে হয় শিল, শিল।
চার। শিল।
হ্যাঁ, উপরে শিল।
শিলকে ফল বলে?
হ্যাঁ, অনেকে ফল বলে, বাচ্চারা খায়।
রাইট রাইট, এটা একদম রাইট। আপনি তিনটার মধ্যে দুইটা পেরে গেছেন, তো আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShaWoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কেমন লাগলো?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। এরকম আহ, অনেক ভালো শিক্ষণীয় বিষয় আছে কিছু।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব ফলো করে দেবেন।
অসংখ্য ধন্যবাদ ভাই, thank you.
ঠিক আছে, ধন্যবাদ।